দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজেদের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় ও মধুময় বানান। 23শে ডিসেম্বর 2025, বাংলার 7ই পৌষ 1432, মঙ্গলবার, শুক্লপক্ষ, তৃতীয়া তিথি থাকবে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত, এরপর শুক্লা চতুর্থী। শ্রাবণা নক্ষত্র থাকবে পুরো দিন এবং পুরো রাত। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে ব্যাঘাত যোগ, থাকবে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই দিন শুভ সময় অর্থাৎ অমৃতকাল সকাল 7টা 11 মিনিট থেকে সকাল 9টা 21 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 59 মিনিট থেকে দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 23 মিনিট পর্যন্ত, রাত 8টা 10 মিনিট থেকে রাত 10টা 50 মিনিট পর্যন্ত এবং পরের দিন ভোর 3টে 59 মিনিট থেকে ভোর 5টা 46 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 11টা 49 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিনটি বেশ ইতিবাচক। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ব্যবসা গতানুগতিক, পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। কোনো ভুল হলে আর্থিক ক্ষতি হতে পারে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাবেন। পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন সৃজনশীলতা বাড়বে। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তাদের লাভ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে ভ্রমণের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। স্বাস্থ্যের প্রতি একটু নজর দিতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিকভাবে বেশ শান্ত অনুভব করবেন। প্রিয়জনের সাথে কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। পরিবারে আনন্দ এবং সুখ বজায় থাকবে।
কর্মক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা করতে পারেন এবং নতুন কাজের পরিকল্পনা করতে পারেন, যা অত্যন্ত ভালো হবে। শুভ রং রূপালী বা হালকা নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে পদোন্নতির আলোচনা হতে পারে এবং কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। সন্তানদের নিয়ে কিছুটা চিন্তায় থাকতে পারেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং কমলা বা সোনালি, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি বোধ হতে পারে। কারোর কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করুন। সঞ্চয়ের দিকে নজর দিন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, কিন্তু খরচ বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। পরিবারে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। শুভ রং গাঢ় সবুজ বা ধূসর, শুভ সংখ্যা 3। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন খুবই শুভ। দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি লাভজনক হতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই দিন একটু সাবধানে থাকতে হবে। গোপন শত্রুরা আজ সক্রিয় হতে পারে, তাই একটু সাবধান। আইনি কোনো বিষয়ে সুখবর পেতে পারেন। শরীরচর্চায় মনোযোগ দিন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং মেরুন বা খয়েরি, শুভ সংখ্যা 8। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে বড় কোনো সুযোগ আসতে পারে। ধর্মীয় কাজে মানসিক শান্তি পাবেন। বড় বিনিয়োগের জন্য দিনটি খুবই ভালো। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতা এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনের শেষে ভালো কাটবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব আপনার কাঁধে এসে পড়তে পারে। ঠান্ডা লাগার ধার থেকে থাকলে সাবধানে থাকুন। পরিবারে সুখ এবং শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো বা গাঢ় নীল, শুভ সংখ্যা 10। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামাজিক কাজে আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুদের সাহায্য পাবেন। কোনো হারানো জিনিস আজ ফিরে পাওয়ার সম্ভাবনা আছে।
ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 11। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা এই দিন আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিলে তার ফল খারাপ হতে পারে। বিদেশ যাওয়ার পরিকল্পনা থাকলেও আজ ইতিবাচক ফল পেতে পারেন। শান্ত থাকার চেষ্টা করুন। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি বা হালকা হলুদ। শুভ সংখ্যা 12। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day video. আর দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নিজের জন্ম তারিখ ও সাল উল্লেখ করবেন। সাধ্যমতো প্রতিকারের নিদান আপনাদের দিয়ে দেওয়া হবে। তাই আবার জানাই, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন এবং নিজেদের সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পান।
I put on for my city, you know I always.